তো এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আগে আমরা এখন দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে তারপর চলে যাব শম্ভুনাথ মন্দির ব্যারাকপুরে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আমরা।
তো আমি, মা, বোন, তোরা, তোরার পাপা, আমরা সবাই রেডি হয়েছি। প্রথমে যাব দক্ষিণেশ্বর মন্দিরে, তারপর যাব শম্ভুনাথ মন্দিরে। এই যে আমাদের এই যে ট্রাভেলার বাসটা, এই বাসটার পুজো দিতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমাদের গাড়ির পুজোর জন্যই আমরা দক্ষিণেশ্বর মন্দির যাচ্ছি। আর আমরা কিন্তু আজকে দুটো মন্দিরে যাব। দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর ভিড়, কি হবে কিছু বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো, বেশি কথা বলবো না। আর প্লিজ কেউ স্কিপ করো না ভিডিওটা, তোমাদের ভিডিওটা দেখতে আশা করছি খুব ভালো লাগবে। যদিও এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো, আবার নাও বুঝতে পারো অনেকে। বাট যেহেতু আমার শরীরটা খারাপ ছিল আর এখনও আমি খুব একটা সুস্থ না, তাই জন্য ঠিক করে আমি ভিডিও করতেও পারি না, আর ভিডিও আমি এডিট করেও উঠতে পারছি না যেগুলো পুরনো রয়ে গেছে। তো এটা অনেক দিন আগেকারই ভিডিও। তো আজকে মন্দিরে প্রচুর ভিড় ছিল আর অনেকটা বেলাও হয়ে গেছিলো, কিছুক্ষণের মধ্যে মন্দির বন্ধও করে দিত। তো তাই জন্য আমরা এখানে চলে এসেছি। এখানে মন্দিরের বাইরে যেটা ব্রিজের কাছে আছে, একদম মানে স্টেশনের সামনের দিক, মানে স্টেশন থেকে বেরিয়ে এসে মন্দিরে ঢোকার দিকে, তোমরা অনেকেই জানো এখানে পার্কিং আছে। তো ওই পার্কিংয়ে এসেই আমরা গাড়ির পুজোটা দিচ্ছি। এই গাড়িটা কিন্তু আমাদের পুরনো, মানে তোরা যেদিন হয়েছিল 2017 সালে এই গাড়িটা নেওয়া হয়েছিল। তো এই গাড়িটা আবার নতুন করে সব কিছু মানে ঠিক করা হয়েছে, তো সেই জন্য আবার করে পুজো দেওয়া হচ্ছে। আর মানে আমাদের সিঁদুরের ব্যবসার সাথে গাড়ির ব্যবসাটাও আলাদা, মানে খুবই শখের ব্যবসা এটা। ফার্স্টে এটা আমার বাবা স্টার্ট করে, মানে আমার শ্বশুর বাবা স্টার্ট করে যখন বোন হয়েছিল তখন। তো মানে আমাদের ট্রাভেলসের নামও অনেকে জানে, মায়া ট্রাভেলস। তো তারপরে আমার বিয়ের পরে বাবা আবার বন্ধ করে দিয়েছিল বাসের ব্যবসাটা, আবার তোরা হওয়ার সময় আবার করে স্টার্ট করা হয়। তো এখন বর্তমানে আমাদের তিনখানা বাস, এই ছোট একটা ট্রাভেলার আর দুটো বড় বাস। তো এটাই আবার নতুন করে করা হচ্ছে। আর কিছুদিনের মধ্যে বড় একটা বাস, যেটাকে আবার নতুন করে তোরার পাপা রিনোভেট করেছে, সেটাও কিছুদিনের মধ্যে বেরোবে। তো ওটাও তোমাদের দেখতে খুব ভালো লাগবে, মানে একদম অন্যরকম হচ্ছে বাসটা। তো চলো আগে এই বাসটাকে ঠিক করে পুজো টুজো দিয়ে দেওয়া হোক। মানে বাসটা দেখতেই পাচ্ছ রং টং করা হয়েছে নতুন করে।
এবার সবাই মিলে পুজো দিয়ে এখান থেকে যাওয়ার ইচ্ছা আছে আমাদের ব্যারাকপুরে শম্ভুনাথ মন্দিরে। খুব জাগ্রত মন্দির, যারা নর্থের দিকে থাকো মানে তারা হয়তো অনেকেই ব্যারাকপুরের শম্ভুনাথ মন্দিরের নাম শুনেছ। তো সেই মন্দিরেও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো, কেন আমাদের যখনই কোনো গাড়ি বা বাস আমাদের বের হয় বা মাঝে মাঝেই আমাদের পুজো দেওয়া হয়, তো আমরা দক্ষিণেশ্বর মন্দির প্লাস শম্ভুনাথ মন্দির দুটো মন্দিরেই মানে বাবা মা দুজনেরই আশীর্বাদ নেওয়া হয় গাড়ির পুজোর জন্য আমাদের।
গাড়ির এই ব্যবসাটা খুব মানে আমাদের সকলের কাছেই খুব মানে শখের আর কি, বিশেষ করে বাবা আর তোরার পাপার মানে খুবই শখের জায়গা। তারপর মা, আমরাও খুব ভালোবাসি, বোন সবাই খুব ভালোবাসে। নতুন বাস এলে বা বাসে যখনই কোনো টুকটাক কাজ হয়, সেই কাজের পরেই তোরার পাপা মন্দিরে এসে পুজো দেয়। শুধুমাত্র এই বাস না, আমাদের বাড়িতে যে গুডস ভেহিকেলসের যে গাড়িগুলো রয়েছে, তারপর আমাদের পার্সোনাল যে গাড়িগুলো রয়েছে, সবারই মোটামুটি পুজো হয়। মাঝে মাঝেই পুজো দেওয়া হয় আমাদের, আমাদের খুব ভালোও লাগে।
তো গাড়ির পুজো দিয়ে অনেকটাই বেলা হয়ে গেছিলো এখানে। তো আমরা ভাবলাম কিছু একটু নিরামিষ এখানে খেয়ে নিই, তারপরে আমরা যাব শম্ভুনাথ মন্দিরে। ওখানে যে পুরোহিত আছে ওনার সাথে ফোনে অলরেডি তোরার পাপা কথাও বলে নিয়েছে। আর এই দেখো তোরাকে গপু ভাইকে দোল খাওয়াচ্ছে।
তো যেহেতু এটা নিরামিষ দোকান, তাই জন্য গোপালকে এখানেই বসানো হয়েছে। আর দেখো এখানে তোরা গপু ভাইকে ছোলা বাটোরা দিয়েছে, আর ওটা দিয়ে না ও কি করে, ও নিজেই খেয়ে নেয়। তা আমি বলেছি যে ওটা ওয়েস্ট করবে না বা ফেলে রাখবে না, ওটা গোপালকে যাই, গোপালকে মিষ্টি বলো সন্দেশ বলো যাই দেয় না কেন, কিছুক্ষণ গোপালের কাছে রেখে তারপর তোরা ওটা খেয়ে নেয়। তো দেখো ও কীভাবে খাওয়াচ্ছে। আমি না এখানে কথাটা বলেছিলাম, তবে বুঝতে পারলাম না কোথা থেকে কী সাউন্ড চলে এলো। একবার ভিডিওটা আপলোডও দিয়েছিলাম, তো জানোই এক্সট্রা সাউন্ডের জন্য কি আসতে পারে সেটাই চলে এসেছিলো। তো আবার আমাকে নতুন করে এডিট করতে হলো, ভয়েস ওভারটা পরে দিতে হলো আবার। তো দেখো আমরা শম্ভুনাথ মন্দিরে চলে এসেছি। এখানে অনেক গান হচ্ছে আর মন্দির পরিষ্কার করা হচ্ছে, তার জন্যই আমরা মন্দিরের দরজাটা এখন বন্ধ ছিল, ঠাকুরকে দর্শন করাতে পারলাম না, বা কিছুক্ষণের মধ্যেই তোমাদের দর্শন করাচ্ছি। এখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছে।
কিন্তু আজকে ওখানে মানে মন্দির সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে, তো তার জন্য মানে আমি এখানে সাউন্ডটাকে অফ করেছি, কারণ গান হচ্ছে এখানে। তো ওই কারণে আর কি মানে ভয়েস আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো এখানে দেখো এই যে পুরোহিত মশাই রয়েছেন, ইনি কিন্তু ওই বাবা যখন প্রথম বাস বার করেছিলেন 96-এ, তখন থেকে উনি আমাদের বাসের পুজো করে আসছেন। আর ইনি এখানকার মানে খুব নামকরা পুরোহিত এই শম্ভুনাথ মন্দিরে ব্যারাকপুরে। আর আমাদের সঙ্গে খুবই ওনার ভালো যোগাযোগ, মানে মায়া ট্রাভেলস বললে ওনাকে উনি এক কথাই চিনে যান, মানে এরকমই ব্যাপার আমাদেরকে। তো উনি খুব ভালো করেই আর কি পুজোটা করে দিলেন। তো গাড়ির পুজো মানে আমার মনে হয় আমি এত বছর ধরে দেখছি এই বাড়িতে আসার পরে, মানে সবথেকে ভালো মন শান্তি করে পুজো দেওয়া যায় কিন্তু এই শম্ভুনাথ মন্দিরে। আর দক্ষিণেশ্বর মন্দিরে না মানে এত তাড়াহুড়ো করে, এত মানে এখন প্রফেশন হয়ে গেছে, ওই জায়গাটা প্রফেশনাল হয়ে গেছে যে একটা পুজো দিতে যায় তো মানুষ শান্তির জন্য, মানে একটা মনস্কামনা করে পুজো দিতে যায়, কিন্তু সেইখানে না মানে এত মানে রাশ, মানে এত মানে তাড়াহুড়ো, মানে মানে আমরা তোমাদেরকে দেখালাম দক্ষিণেশ্বরের মন্দিরের ওখানে পুরোহিত কীভাবে পুজো দিয়েছে, আর এইখানে শম্ভুনাথ মন্দিরের এখানে গাড়ি আমাদের কীভাবে পুজো হচ্ছে তোমরা নিজেরাই দেখো। আর তোমরা কমেন্টস করে জানিও যে তোমাদের কোন জায়গার ঠাকুরের মন্দিরের আমাদের গাড়ির পুজোটা তোমাদের ভালো লাগলো, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো এটাই বলছি যে এখন মানুষ সব কিছুতেই বেশিরভাগ জায়গায় এখন সবটাই ব্যবসায় নিয়ে নিয়েছে, মন থেকে করা জায়গাটা কিন্তু এখন সেই জায়গাটা মানে খুব খুব কম করে, না বলবো না, অনেকেই করে, কিন্তু সেই করার মধ্যে এখন অনেক পার্থক্য চলে এসছে। শম্ভুনাথ মন্দিরে সকালের দিকে গেলে আর কি মানে একটার মধ্যে যদি যাওয়া যায় তাহলে একদম মন্দিরের ভেতর দিকে ঢোকা যায়, গিয়ে ভালো করে পুজো দেওয়া যায়। যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে তাই আজকে পরিষ্কার করে গেট বন্ধ করে দিয়েছে, আমাদের বাইরে থেকেই ঠাকুরের দর্শন করতে হলো। আবার 4টের সময় মন্দিরটা খুলবে, কিন্তু ভেতরে আর ঢোকা যাবে না, মানে বাবার মাথায় জল ঢালার জন্য বা বাবাকে স্পর্শ করে নমস্কার করার জন্য সেই ভেতরে আর ঢোকা যাবে না। এই ভেতরে ঢুকতে গেলে সকালবেলায় আসতে হবে, সকাল 7টা থেকে, আমাকে যেটা বললো মানে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, 1টার মধ্যে এলে ঠাকুরমশাই ভেতরে প্রবেশ করিয়ে আর কি ঠাকুরের পুজোর ব্যবস্থা করিয়ে দেবেন। দুর্ভাগ্যবশত আমরা দক্ষিণেশ্বরের মন্দিরেই ঠিক করে পুজো দিতে পারলাম না, মন্দিরে ঢুকতে পারলাম না, কারণ এত ভিড়। তবে বাবার দর্শন করেছি, বাবার দর্শন করা মানেই মায়ের দর্শন করা, বাবা মা তো আর আলাদা নয়, বাবা মা দুজনেই সমান। তো মন থেকে আমরা নমস্কার করে মন থেকে আশীর্বাদ নিয়েছি। এই কিছুদিনের মধ্যে আবারও ইচ্ছা আছে যাওয়ার। আর দক্ষিণেশ্বর মন্দির তো আমাদের বাড়ির একদমই কাছে।
তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করব বন্ধুরা। অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে যেখান থেকে দেখছো সকলকেই আমার অনেক অনেক ধন্যবাদ। Thank you so much আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, see you soon.